Juhi Manna Life Style নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত করছি। খেলার নিয়মটা হচ্ছে বটলে সাদা বোতলের মধ্যে জলও দেওয়া আছে, সিপির মধ্যে যা কালার আছে সেটা নাড়িয়ে সেই কালারটা পড়বে। ভাগ্যই সেই জিনিস থাকবে ভালো খারাপ। এখানে অনেক কিছু জিনিস মাখার বললে মাখবে, থাক খেলে হলে খাবে, যা করা হলে সেইটাই করবে। খেলা শুরু হচ্ছে।
প্রথমেই খেলতে আসছে তোমাদের প্রিয় জুহি, সবার প্রিয় জুহি। জুহির জন্য একটা হাততালি।
হাততালি। তুমি বোতল চালবে না?
নাও, তোমার পছন্দ মতো তুমি একটা বোতল দাঁড়া, একটু সময় নিয়ে তাকে সময় দাও, তুমি গেস করো কোনটা তোমার পছন্দ, সেই মতো তুমি বোতলটা নাড়িয়ে অডিয়েন্সকে
নাও নাও চলো, সময় দাও, সময় দাও, ভাবতে দাও।
বিস্কুট তো আমি পাবো।
দেখাও।
হুম, এই তো কালো কয়লা, হলুদ।
অডিয়েন্সকে তোমরা দেখাও তোমার জন্য কি অপেক্ষা করছে আমরা দেখি।
চলো
নাও,
নাও নাও,
হ্যাঁ না
নাড়াও, চেক করো, জোরে
জোরে জোরে জোরে
না না না
জোরে, হচ্ছে না।
জোরে।
হুম,
জুহি মান্না বিস্কুট।
জুহি মান্না পেয়ে যাচ্ছে বিস্কিট।
হাতালি হাতালি।
চলো নেক্সট, দাঁড়িয়ে যাও।
এখানেই দাঁড়াও তুমি।
চলো।
নাও, এরপর খেলতে আসছে দিদি মিস পূজা।
এবার যে আমাদের পূজা দিদি,
মিস পূজা, পূজার জন্য হাততালি।
নাও, পূজা দিদির জন্য হাততালি।
হাততালি। না
আগে হলুদ মাখাও,
হলুদ
নাও হলুদ মাখে নাও।
সামনে ওর বিয়ে আছে সেই জন্য হলুদটাই
হ্যাঁ হ্যাঁ,
মাখানা হচ্ছে,
টেস্ট করেছে।
দেখতে পাচ্ছেন?
এটা গায়ে হলুদ হয়ে গেল, এটা গায়ে হলুদ অলরেডি হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম।
পূজাদির ভাগ্য প্রচুর ভালো, গা হলুদ আগে করে দিলাম আমরা।
খাপে খা মামি, মামির বাপ।
এটা হলুদ তো, হ্যাঁ একদম হলুদ।
সরে এসো এদিকে।
চলো।
এরপর খেলতে আসছে তোমাদের দাদা।
Tata bye bye.
নাও নাও করো তুমি, তুমি গড়িয়ে ভোটে দাঁড়িয়েছে
হ্যাঁ
না না না,
বিজেপির লোক মোদি।
দেখুন, জয় শ্রীরাম,
তাতে কালো আছে।
আস হবে হবে।
হোক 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 হবে হোক হোক, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে।
ভালো করে ভালো করে ভালো
ওই কালোটা কি আমারই হবে?
জয় শ্রীরাম।
লেবু।
আমি জয় শ্রীরামের লোক।
হ্যাঁ,
লেবুটা পুরোটা তুমি খেয়ে
একদম
মুখে মুখে দিয়ে, উপরে
দেখাও,
পুরোটা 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 পুরোটা
দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে রসটা পরে।
উপর দিকে অডিয়েন্সকে খেয়ে দেখাও,
দেখো,
পুরোটা পুরোটা পুরোটা।
আরে বাবা রে, একটু নুন, একটু নুন দিলে খুব ভালো হয়।
অডিয়েন্সকে দেখাও। আবার নুন,
না না না, নেক্সট নেক্সট।
আবার কি পড়তে গেলে এগুলো বিচ্ছি নাকি
দাঁড়াও।
এইসব লেবু দুছনার মারা খাবে, খুব ভালো লাগবে।
বিচি?
ওরে বাবা,
এরপর খেলতে আসছে উত্তরপাড়ার ছেলে, সবার প্রিয় আকাশ।
কাঁদিয়ে দিয়েছে।
আকাশ তুমি চলে আসো সামনে।
আকাশ দলপতি
আকাশ তুমি খেলো।
কালোটা আমার আমার
ওই কালোটা আমার জন্য অপেক্ষা করছে, তোমরা ভয় পাও না,
সবাই জানো টুনটুনি বৌদি দেখতে ভালো, ওই যে কালোটাই তার নসিবে আছে।
কালোটা আমার জন্যই আছে। নাও তুমি করো।
কালোটা দেখলে আমার ভয় লাগবে।
বারে গোপাল
ফোঁয়াতে বারে গোপাল, হাত উপর দিয়ে যাচ্ছে নি।
হতে
নে।
ও কালো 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 কালো।
কালো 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 সাদা।
ভালো কি
সাদা এটা কোনো ব্যাপারই নয় আমার কাছে।
ওই কালোটা আমিই পাবো।
হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাপি হয়ে যায়।
এটাই থাক, বুঝবি না। এরপর খেলতে আসছে আকাশের দাদা কিশোর।
কিশোর কুমার।
কিশোর কুমার, হ্যাঁ কালো তোমার রেডি।
কালোটা এ আমি কিন্তু আর খেলবো না, এরপর হরি খেলবি।
নাও নাও নাও।
খেলতে পারি,
না বোতল।
খেলতে পারি আমি।
না, এই কালো কালো কালো
দেখি আছে।
কালো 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 কালো।
কালো কালো কালো।
আমাদের আপনারা আন্দাজ করতে পারছেন পরেরটা কি আছে।
আমরা এবার দেখতে পাচ্ছেন এই জিনিসটা একটা কয়লা আছে।
আমি
আমাদের আসছে টুনটুনি বৌদি, টুনটুনি বৌদির
টুনটুনি বৌদি, না চলো
না, বোতল সেট করেই মাখানো হয়ে যাবে।
জন্য কয়লাটা আছে।
না, বোতলটা নাও, নাড়াও।
চলো চলো, না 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 না
হরি খেলুক না, আমি
না, নিয়ম নিয়ম।
না বৌদি, তোমাকেই খেলতে হবে বৌদি, তুমি ভালোই দেওয়ার দিকে ঠকিছো, এবার তুমিই খেলো।
নাও নাও, ও
এবার তোমার পালা।
নাড়াও
জোরে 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 জোরে,
জোরে জোরে জোরে।
জোরে, নাড়াও।
বেরোচ্ছে।
আসো জুই মানা।
নাও, মাখিয়ে দাও।
চলো মা, মাখা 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 মাখা। না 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 না,
নাও চলো মাখিয়ে দাও। রাখো, আর না হবে না তোমাকে। নাও মুখটা।
দেখতে পাচ্ছেন টুনটুনি বৌদিকে আজকে কয়লা মাখানো হচ্ছে।
এই তো হাততালি হাততালি হাততালি, আরে হাততালি দেবে তো।
হয়নি হয়নি। হাততালি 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 হাততালি, কপালে
বাবা লাগছে।
ব্যাস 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 ব্যাস,
ভালো করে, ভালো করে ভালো করে।
ব্যাস হয়ে আর না
এই তুমি এদিকে মুখ তাকাও, এদিকে মুখ তাকাও, দেখাচ্ছে না।
ওইদিকে মুখ দেখাও।
টুনটুনি বৌদি
চলো।
আজকে বৌদিকে পুরো পেতি লাগছে, পুরো ভূত। জিনিসটা ভালোই হয়েছে।
আজকের খেলাটা যদি তোমাদের ভালো
ভালো
ভালো লেগে থাকে
লাগে
লেগে থাকে like,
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 comment
comment
comment, share,
comment,
and subscribe
subscribe
অবশ্যই
করবে।
সাবস্ক্রাইব।
পরের কাজে
অবশ্যই।
করো।
অপেক্ষা করবে।
পরে খেলার জন্য অপেক্ষা করো।
বাবাই।
Okay, bye.
জিনিসটা।